ঈদুল ফিতরের মতো ঈদুল আজহাতেও ছিল লম্বা ছুটি। ঈদের আগে বাড়ি যেতে যানজট সহ নানা ভোগান্তিতে পড়তে হয় ঘরমুখো মানুষকে। তবে ছুটি শেষে ঢাকায় ফেরার চিত্র পুরোপুরি বিপরীত। যাত্রীরা জানান, সড়কপথে সামান্য ভোগান্তি থাকলেও অনেকটা নির্বিঘ্নেই তারা ঢাকায় পৌঁছাতে পেরেছেন।
অনেক আনন্দের ছিল, বাট এখন ঢাকায় এসে অবশ্য অনেক কষ্ট, খারাপ লাগছে এটা, কিন্তু যান্ত্রিক জীবনে আবার ফিরে আসতেই হয় আমাদের।
যাওয়ার সময় অনেক বেশি কষ্ট হয়েছে। যাওয়ার সময় ষোলো ঘন্টা জার্নি করে যেতে হয়েছে, আর আসার সময় তো বেশিক্ষণ লাগেনি।
ট্রেনে ঢাকায় ফেরা যাত্রীদের প্রতিক্রিয়াও একই ধরনের। ট্রেনে ঢাকায় ফেরা মানুষের ভিড় থাকলেও ছিল না ভোগান্তি।
কিছুটা ভিড় ছিল, বাট অন্য দিন বারের তুলনায় কম।
সন্তানাদি নিয়ে বাড়িতে ছিলাম, বাবা মার সাথে ঈদ করছি, মোটামুটি ভালো হয়েছে। আসার সময় কোনো কষ্ট হয় নাই।
রাজধানীর সদরঘাটে ভোর থেকেই দেখা গেছে ঢাকায় ফেরা মানুষের ভিড়। সড়ক ও রেলপথের চেয়ে যাত্রা তুলনামূলক সহজ ও আরামদায়ক হওয়ায় দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেশিরভাগ মানুষ ঢাকায় ফেরে নৌপথে।
কেবিন পেয়েছি, কেবিনের ভাড়া একটু বেশি রেখেছে, কিন্তু তারপর হচ্ছে আমরা খুশি যে না, স্বাচ্ছন্দ্যে আসতে পারছি।
কোনো জঞ্জাট নাই, খুব আরামেই আসতে পারছি আমরা। আমাদের সার্ভিসও ভালো দিয়েছে।
তবে শেরপুর ও পাবনা সহ দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকায় ফেরা মানুষের অভিযোগ, পরিবহন মালিকেরা স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ ভাড়া আদায় করছে। Ariful Islam Mithu, Independent News, Dhaka.